সনাতন ভক্তবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আবারও আক্রমণ পূজা মণ্ডপে গণেশ পূজায় আক্রমণ, চেয়ার ভেঙে দিয়েছে, গণেশের মূর্তিতে আক্রমণ। তো আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন আর সবাইকে একজোট হয়ে সতর্ক থাকার আহ্বান করা হচ্ছে। তারা বারবার আক্রমণের উপর আক্রমণ করে যাচ্ছে আর আমরা কিছুই করতে পারছি না। দেখতে পাচ্ছেন আমরা এখন রাস্তায়, হ্যাঁ রাস্তায় রাস্তায় থাকতে হবে, কিছু করার নাই। তো সবাই সবার জায়গা থেকে প্রতিবাদের একটি ভাষা সৃষ্টি করুন এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ অবশ্যই করতে হবে। প্লিজ ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, নেতিবাচক কমেন্টের মাধ্যমে আমাদের প্রতিবাদ তুলে ধরুন।
এখানে ধরো না।